হ্যালো বন্ধুরা, গুড নাইট। এখন 8:15 বাজে। এখন থেকে না আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম, আপনারা সবাই দেখতে থাকুন। আশা করি ব্লগটা ভালো লাগবে। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন মোটামুটি সবাই সুস্থ হয়ে গেছি, ওই জন্যে ভালো ভালো লাগছে। কদিন খুব মালটও গেল, ও চিন্তায় ছিলাম, কী যে বলবো। চলুন তাহলে আমার কাজগুলো দেখতে থাকুন, আশা করি ব্লগটা ভালো লাগবে। এই যে ভাত চাপে দিয়েছি, আর লাউয়ের চোকলা ভাজাটা চাপে দিয়েছি, আর ভেন্ডি একটুখানি সর্ষে দিয়ে ঝাল করব। বাসন কোসন এখনও ধোয়া হয়নি, ধোবো। আর জল হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম রেখেছি, আর জল হচ্ছে, একটু জল হলো হালকা পাতলা করে, তাও আরও বেশি গরম হচ্ছে। যে দেখতে পাচ্ছেন ঘামে মুখ তেল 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 করছে, চ্যাট চ্যাট করছে একদম। আর সোয়াবিন একটুখানি রসা রসা মতন করবো, সোয়াবিনের কিছু নেই সবজি, যা হবে কালকে। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভাত চাপে দিয়েছি, আর এই যে লাউয়ের চোকলা ভাজাটা করতে দিয়েছি। দুটো কটা আছে ঢ্যাঁড়স সর্ষে বাটা দিয়ে ঝাল করবো, আর সোয়াবিনটা ভিজিয়ে দেবো। এই যে আমার মেয়ে ম্যাগি খেয়ে ফেলে রেখে দিয়েছে আধ খেচড়া করে, আর কি বলবো বলো বলুন। আপনাদের কাছে বাসন পড়ে আছে ড্রেসিংয়ে, ধোবো, রান্নাটা করে নিই, আপনারা দেখতে থাকুন কাজগুলো।
গ্যাসের সিলিন্ডারটার পাশটা যেন সেই ক্যাচড়া হয়েছিল, অনেক পলিথিন জমেছিল, ওই জন্য সব একটা ব্যাগে সাইজ করে সব ঢুকিয়ে দিয়ে পরিষ্কার করে দিলাম। সবজিগুলো সব একে একে কেটে নেবো। একে একে বলতে কিছু কিছু সবজি মানে আলুটা কিছু তো সকালে জোগাড় করে রেখে দিয়েছি, শুধু সোয়াবিনের আলুটা, পেঁয়াজটা, আদা রসুনটা কাটবো, রান্না হবে। ডাল করিনি, করবো না। আর যত রসুন হাজবেন্ড আর আমার ছেলে মেয়ে মিলে ফাটিয়ে রেখে দিয়েছে, ওগুলো ভিজুর দেবো, ওই জন্য সব এক জায়গায় জড়ো করলাম, করে ছুরি করে শিখছি কাটা। শিখতে গিয়ে দু তিনবার হাতই কেটে গেছে, বঁটি করে কাটি, আর দু তিনবার হাতই কেটে গেছে, কেন হাতে ধরে ধরে অভ্যেস নেই তো ছুরি করে কাটা। মধ্যমবর্তী লোকেরা কি আর ছুরি করে কাটে, ওই বঁটিতেই কাটে। বড় লোকেরা সব ছুরিতে তাদের কেটে কেটে অভ্যেস হয়ে গেছে। তার মধ্যে আবার হাজব্যান্ড চলে এসছে, তার সাথে একটুখানি গল্প হচ্ছিলো, গল্প সল্প। মেয়ে যাবে বলে ওই যে চুলটা বেঁধে নিল, বাইরে যাবে বলে। আর এই যে আমার ফোনের সেন্সারটা মনে হয় গন্ডগোল আছে, এদিক ওদিক হলেই লাইটের ফোকাসটা আলাদা আলাদা রকমের হয়, কেন কি জানি। আপনাদের সাথে কথা বলতে বলতে ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। দিয়ে এবার আস্তে আস্তে রান্নাগুলো করব, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। ওই লাউয়ের চোগলাটা ভাজছি, ঢ্যাঁড়সের ঝালটা ভাজছি।
কী আর করবো, মেয়েদের জীবনটাই তো হচ্ছে এইটা, যতই কাজ করো জীবনের নাম নেই। দিনের শেষে কী করছে, কী করেছো, কী কাজ, ওই তো দুটো রান্না খাওয়া কাজ। পয়সা না এই যুগে রোজগার করতে পারলে তার কোনো মূল্যই নেই মেয়েদের জীবনে, তাই না বন্ধুরা? আপনারাই বলুন।
আজকে রাতের নাস্তা হচ্ছে চিকেন চিল্লি আর তন্দুরি রুটি।
চিকেন চিল্লি একটু উচ্চারণটা গন্ডগোল হয়ে গেছে, আপনারা একটু মানিয়ে নেবেন, হাসবেন তো বটেই কথাটা শুনে, কী আর করবো বলুন। মধ্যমবুদ্ধি লোকের ঘরের মেয়ে, অত কিছু জানি না, অত কিছু বুঝতাম না, সব নাম টাম ঠিক করে বলতে পারি না, বেশি দূর লেখাপড়াও শিখিনি, কী করবো বলুন। আপনারা একটু সব কিছু মানিয়ে নেবেন, যদি কিছু ভুল ত্রুটি করে বলে থাকি, কী করবো বলুন। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন, অনেকক্ষণই বক বক করে ফেললাম কাজগুলো। আর ছেলেটারও তখন শরীর খারাপ থেকে উঠেছে, একটু খাবে খাবে বলছিল বলে নিয়ে আসা হয়েছিল।
হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখলেন এই রান্নাই হয়েছে সোয়াবিনের রসা রসা আর লাউয়ের চোকলা ভাজা, ভাত আর ঢ্যাঁড়স সর্ষে বাটা দিয়ে ঝাল। আমার সব কাজ সারা হয়ে গেছে, এবার বিছনা করব, ছেলে মেয়েদের খেতে দেবো, শুতে দেবো। এখনকার মতন বাই, গুড নাইট। আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি।
100 টাকায় কত চিংড়ি মাছ ছোটো বড় মিলিয়ে আপনারা দেখুন। আমাদের এখানে বড়োটার দামটা একটু কম, ছোটোটার দামটা একটু বেশি।
ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনে যে বেল বাটনটা আছে ওটা অল করবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে, নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। এখনকার মতন বাই, আবার একটা নতুন ব্লগ স্টার্ট করব, আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।